নমস্কার বন্ধুরা, welcome to Madhumita Rannaghor. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো রকম পোলাও, ফ্রায়েড রাইস বা biryani নয়, একদম সাধারণ প্রত্যেক দিনের রান্না করা চাল দিয়ে খুব ঝটপট তৈরি করে নিতে পারবেন। কেবলমাত্র একটি কড়াইয়ের মধ্যে একটি পদ, যেটা ছোট বড় সকলের পছন্দ হবে। বাইরে থেকে কোনো কিছুই কেনার একদমই প্রয়োজন পড়বে না। তো চলুন রেসিপিটি শেয়ার করি। এখানে আমি নিয়ে নিয়েছি বাড়ির রান্না করা, প্রত্যেক দিন যে রান্না করি বাড়িতে আমরা, সেই ভাতের চাল। 2 কাপ মতো ভাতের চাল ভালো করে ধুয়ে নিয়েছি কষলে, তারপর এটাকে রেখে দিয়েছি 15 থেকে 20 মিনিট মতো। এদিকে আমি আলু এবং ডিমগুলোকে একটু সেদ্ধ করে নিয়েছি, তাতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। প্রত্যেক দিন বাড়িতে কিন্তু রান্না বান্না করতে অনেক রকম পদ করতে একদমই ভালো লাগে না, সেক্ষেত্রে কিন্তু মাঝে মধ্যে এভাবে এক পদ দিয়েই ভাতটা কিন্তু খুব সুন্দরভাবে খাওয়া যায়। দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। নুন এবং হলুদটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ে তেল গরম করে এবার সেই তেলের মধ্যে আলু এবং ডিমগুলোকে ভেজে নেব। লো টু মিডিয়ামে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলোকে একটু অবশ্যই আগে ভাপিয়ে নিতে হবে, এক্ষেত্রে কিন্তু আলুটা খুব সুন্দরভাবে তাহলে সেদ্ধ হবে। ডিম চারটেও এখানে দিয়ে দিয়েছি। আমি 4টে ডিম দিয়ে বানিয়েছি। আপনাদের যদি আরও বেশি পরিমাণে প্রয়োজন হয় তাহলে আপনারা ডিম বা আলু দুটোই কিন্তু বাড়িয়ে নিতে পারেন। খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে কিন্তু প্রথমে তুলে নেব। ডিমগুলোকে একটু নাড়াচাড়া করে তুলে নেব। এবং ওই তেলের মধ্যেই কিন্তু এবার আমি এখানে নিয়ে নিয়েছি কিছু গরম মশলা। এখানে আমি নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ এবং সাজিরে সামরিচ। বাড়িতে থাকা এই উপকরণগুলো কম বেশি সবই বাড়িতে থাকে, সেগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। খুব ভালো করে তেলটাকে এবার গরম করে নিয়ে মশলাগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে, এখানে আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ কুচি, 2 থেকে 3টে মাঝারি সাইজের পেঁয়াজ একটু লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। খেতে হবে কিন্তু দুর্দান্ত অসাধারণ, বাজার থেকে কেনা একদম প্রয়োজন নেই। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটি biryani চাল দিয়ে, বাঁশকাঠি চাল দিয়ে বা গোবিন্দভোগ রাইস দিয়ে করে নিতে পারেন, কিন্তু আমি এটা করেছি একদম ঘরোয়া পদ্ধতিতে, বাড়িতে প্রত্যেক দিনে রান্না করা চাল দিয়ে। এটা দিয়ে কিন্তু রেসিপিটা একদম ফাটাফাটি তৈরি হয়। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। নিয়ে নিয়েছি এখানে রসুন বাটা এবং আদা বাটা। এছাড়া লাগবে আমার সামান্য পরিমাণে জিরের গুঁড়ো এবং ধনের গুঁড়ো, আর কালারের জন্য সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। সব উপকরণগুলোকে দিয়ে তারপরে এখানে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি এখানে। এবার আগে থেকে যে একটা টমেটো আমি এখানে কেটে রেখেছি, আপনারা চাইলে টমেটো পেস্ট করেও দিতে পারেন, তবে এভাবে কুচি করে দিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। টমেটো যেন একটু তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। সব মশলাগুলোকে এবার একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে আমি আগে থেকেই কিন্তু যে চালটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে এবং সেই চালগুলো কিন্তু এখন খুব ভালোভাবে এর মধ্যে দিয়ে দেব। এবং চালটাকে কিন্তু মশলার সঙ্গে মিশিয়ে খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট মতো কিন্তু ভালো করে ভেজে নেব। আঁচটাকে একটু হাই রেখে কিন্তু চালটাকে 2 থেকে 3 মিনিট মতো ভাজলেই হয়ে যাবে। আগে থেকে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে মিশিয়ে দেব। তারপরে আলু, মশলা এবং চাল খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে যেহেতু 2 কাপ পরিমাণে আমি চাল নিয়েছিলাম, সেক্ষেত্রে আমি 2 কাপ চালের জন্য কিন্তু 4 কাপ পরিমাপ জল আমি মেপে নিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, ভাজাও হয়ে গেছে। এবার 4 কাপ পরিমাণে জল কিন্তু এর মধ্যে আমি ঢেলে দেবো। এটা কিন্তু কোনো গরম জল নয়, এটা একটু ঠান্ডা জল। আপনার চাইলে গরম জল ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে রেসিপিটা কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যাবে। 2 কাপ চালের জন্য এখানে আমি টিস্পুনের মানে ছোট চা চামচে 2 চামচ কিন্তু আমি লবণ দিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর দিয়েছি আমি এখানে আগে থেকে কেটে রাখা একটুখানি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে কিন্তু ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে এটাকে একদম লোতে রেখে কিন্তু একটু ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পরে দেখুন এখন কিন্তু জলটা অনেকটাই শুকিয়ে গেছে, তবুও কিন্তু জল অনেকটা থেকে গেছে। এখন কিন্তু খুব ভালোভাবে মিশ্রণটাকে আরেকবার উল্টে পাল্টে দিয়ে দিতে হবে। খুব ভালো যেন ফ্লেভার আসে তার জন্য আমি এখানে উপরে কয়েকটা কাঁচা লঙ্কা উপর থেকে ছড়িয়ে দিলাম। আর ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো উপর থেকে। যেহেতু ডিমগুলো আগে থেকে সেদ্ধ করা, তাই এগুলো একদমই মেশানোর প্রয়োজন নেই। তারপরে আবার এভাবে ঢাকা দিয়ে দেবো। প্রায় 10 মিনিট মতো এভাবে ঢাকা দেওয়ার পর দেখুন এখন কিন্তু একদম চালটা সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে, একদম জলটাও টেনে গেছে, খুব ঝরঝরে হয়ে গেছে। খুব ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নিয়েছি।
এবার এখানে গার্নিশিংয়ের জন্য ওপর থেকে অল্প পরিমাণে ধনেপাতা কুচি, সামান্য পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো, আর এখানে আমি 1 চামচ ঘি দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে 10 মিনিটের জন্য একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে দিতে হবে। 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে কিন্তু এখানে আমি ঢাকা দিয়ে রাখবো, তাতে গন্ধটা খুব ভালো হবে এবং চালগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর একদম ঝরঝরে হয়ে গেছে। অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন এবং রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। অনেকগুলো বাসন লাগাবার।